ওজন কোনো রোগ না হলেও এই ওজন সব রোগের মূল কারণ। খালি পেটে ওজন কমাতে সাহায্য করবে আপনার এই 5 খাবার। নাম্বার 1, ডিম। আমরা যখন সকালে খালি পেটে ডিম খাই তখন মোট ক্যালোরির গ্রহণ অনেকটাই কমে যায়। ডিম ফ্যাট কমাতেও সাহায্য করে। নাম্বার 2, ভেজানো বাদাম। প্রতিদিন সকালে ভেজানো বাদাম খেলে তা শরীরের সঠিক পুষ্টি যোগানোর পাশাপাশি মনকেও রাখে প্রফুল্ল শান্তিময়। নাম্বার 3, লেবু পানি। প্রতিদিন লেবু পানি পান করলে মেটাবলিজম বাড়ে, যার কারণে ওজন দ্রুতই কমে যায়। নাম্বার 4 হচ্ছে পেঁপে। সকালের খাবারে চাইলেই পেঁপে রাখা যায়। পেঁপে শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ দূর করার পাশাপাশি রক্তে যে খারাপ কোলেস্টেরলটা থাকে সেই কোলেস্টেরলটা কমায়। নাম্বার 5, তরমুজ। খালি পেটে তরমুজ খেলে তা ক্যালোরির পরিমাণ কমাতে সাহায্য করবে। আর এভাবেই খাদ্যাভ্যাসের মাধ্যমে ওজনকে নিয়ন্ত্রণে রাখা খুব সহজেই সম্ভব। তাই এসব খাওয়ার অভ্যাস সবসময়ই করুন।